এই যন্ত্রটিকে Battery Hydrometer বলা হয়। এই মিটারের সাহায্যে খুব সহজেই ব্যাটারির সেল ভালো আছে কি মন্দ আছে বা ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে এবং ব্যাটারির পানির যে আপেক্ষিক পুরুত্ব এগুলা সহজে বোঝা যায়। অর্থাৎ ব্যাটারির যাবতীয় টেস্ট করার ক্ষেত্রে এই মিটারটি ব্যবহার করা হয়। এটাকে বলা হয় Battery Hydrometer. সবাই সাধারণত হাইড্রোমিটার বা হাইগ্রোমিটার এরকম বিভিন্ন নামে চিনে থাকেন। তাই এটি মেড ইন চায়না, অর্থাৎ চায়না থেকে তৈরি। ভিতরে যে টিউব আছে এই টিউবেই মূলত মেন যে মিটারের পরিমাপক নির্ধারণগুলা দেওয়া আছে। এটা সবুজ স্কেলে থাকলে, পানির লেভেলটা সবুজ স্কেলে থাকলে সাধারণত ব্যাটারি ভালো হয়, রেড স্কেলে চলে গেলে ব্যাটারিটা ড্যামেজ হয়ে যায়। তাই এটা দেখেই পরিমাপ করতে হয়। এটা পেয়ে যাচ্ছেন W W dot B D Promart dot কমে অথবা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক থেকেও সরাসরি নিতে পারেন, পাইকারি বা খুচরা, যার যত পিস প্রয়োজন ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফিজ।